হুজুর কেবল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই, আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহার শাহ মাদ্দাজিল্লুল আলী, আল্লামা সৈয়দ মোহাম্মদ ফির সাবর শাহ মাদ্দাজিল্লুল আলী সম্পর্কে যে মিথ্যাচারিত করেছেন, মিথ্যা তহমত করেছেন।
তৈয়ব শাহর হাতের ডিম, উনি তো নাই, উনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা। উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল। একটা আপেল বিক্রি হয় লাখ টাকা। বিশ্বাস হয় না? মনে হয় হয় না, না না হয় না আপনাদের। আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না, শুধু উপরে উপরে জানেন। পানিতে ফু দিলে গ্লাস বোতল বিক্রি হয় লাখ টাকা, লাখ টাকা। যার দেশের ভিতরে যার কোনো পরিচিতি নাই, যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না, তার এলাকায় পর্যন্ত চিনে না, তার হাতের ছোঁয়ার ডিম বিক্রি হয় চিটাগাঙ্গে 5 লাখ টাকা, 5 লাখ টাকা।
নজরুল ইসলাম কাসেমী সাহেব, আপনি নিজেই ডিম বিক্রি করেছেন লক্ষ টাকা দিয়ে।
নিবে নাকি কেউ 1 লক্ষ টাকা দিয়া? যে নিবে সে কিন্তু ছক্কা মারবে, বুঝা দেখেন, পরে আর চাইলে হবে না, দ্বিতীয় আর চারটা নাই। এই ছক্কা কে মারবে দেখি চিন, কে রাজি? 25,000 করে চারটা 1 লাখ।
মিথ্যাচারিতা আপনি করেছেন, আপনি নিজেই ডিম বিক্রি করেছেন। সেই ডিম বিক্রির কথাটা আপনি আওলাদ রসুলের পিছনে ট্যাগ লাগিয়ে দিয়েছেন, চাপিয়ে দিয়েছেন। ডিম বিক্রি মৌলানা হিসেবে আপনি আখ্যায়িত হয়েছেন। আপনাকে আমি মুফতি ইদ্রিস রেজভী একটা লকব দিচ্ছি, আপনি নজরুল ইসলাম ডিম বিহারী।
মৌলানা নজরুল ইসলাম কাসেমী সাহেবকে 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ করতেছি এই মাধবপুরের জমিনে বসে। উনি যে বক্তব্য রেখেছেন আওলাদ রসুল নবী বংশের 41তম আওলাদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা সম্পর্কে, আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা আওলাদ রসুল, উনি নাকি একটা ডিম বিক্রি করছে 1 লাখ টাকা করে। এগুলো বলার জন্য ওয়াজ করতে গেছেন। আর কত আমার বিরুদ্ধে তুমি, তোমার বিরুদ্ধে আমি, আমার বিরুদ্ধে তুমি, এজন্য মানুষ ওয়াজে নিয়ে গেছে।
আমি 10 লাখ টাকা চ্যালেঞ্জ করেছি। আমি এখনো উনি যে বক্তব্য রেখেছেন আওলাদ রসুল নবী বংশের 41তম আওলাদ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা সম্পর্কে, যার দাদা যান 1954 ইংরেজিতে মুক্তিযুদ্ধের আরো প্রায় 20 বছরের কাছাকাছি আগে, প্রায় 18 বছর আগে চট্টগ্রামে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া বানিয়েছেন, যেখানে বর্তমানে প্রায় 10,000-এর কাছাকাছি ছাত্র ইলমে দ্বীন শিখছে। উনি বললেন পাকিস্তান থেকে ইম্পোর্টেড। একজন বৃদ্ধ মানুষ, লজ্জা পেলাম আপনার ওনার কথা শুনে। পাকিস্তান তো হয়েছে 71-এর পরে না। সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাই তো জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার প্রতিষ্ঠা করেছেন 54 ইংরেজিতে। ইম্পোর্ট কখন হলো? আর ধরে নিলাম পাকিস্তান থেকে এসেছে, তো শাহজালাল ইয়ামনি ইয়ামন থেকে আসে নাই? শাহ পরান, শাহ আমানত, শাহ সুলতান বলখি বলখ থেকে আসে নাই? শাহ আলী বাগদাদি বাগদাদ থেকে আসে নাই? বায়েজিদ বুস্তামি বুস্তাম থেকে আসে নাই? আর কত? আমি ওনাকে 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ দিলাম। উনি যে কথাগুলো বলেছেন সেগুলো প্রত্যেকটা মিথ্যা প্রমাণ করতে না পারলে ওনাকে 10 লক্ষ টাকা দেব, আর যদি প্রমাণ করতে পারি ওনাকে প্রকাশ্য তওবা করতে হবে, ঠিক কিনা? মূল কথা হলো ভাই, বন্ধ করেন এগুলো, একসাথে চলি, এক জায়গায় এক হয়ে যাই। আমার নবী, আল্লাহকে তো সবাই মানি, নবীর মোহাব্বতের জায়গায় আমরা যদি এক হয়ে যাই তাহলে আর কোনো দ্বন্দ্ব থাকবে? থাকবে?